Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কমেন্ট টমেন্ট পড়ে একটু ঘুমিয়ে আবার একই পজিশনে চলে এসেছি।
শুধু সোফাটা চেঞ্জ হয়েছে।
সকালবেলায় প্রিয়াঙ্কার ওই ব্লাড টেস্ট বুকিং করা ছিল, তো এসে ব্লাড নিয়ে গেছে। কেমন লাগলো সকালবেলা রক্ত দিয়ে?
কিন্তু আমার এখনো আমার কিছু মনে হয় না এখন আর।
হ্যাঁ।
এই প্রেগনেন্সির টাইম থেকে আমার সব চলে গেছে। মানে ইঞ্জেকশন দেখে আমি ভয় পেতাম। মা বলতো আমাকে আগে যে যাই কর, আস্তে আস্তে দেখি ভয় কেটে গেছে। দেখলাম সত্যিই তাই। ছুঁচটা যে ঢুকিয়েছে আমি সেটাও বুঝতে পারিনি। মানে মনে হলো এখানে কিছু একটা হচ্ছে, মানে মনে হচ্ছিল এখানে কিছু একটা হচ্ছে, বাট কি হচ্ছে, লাগছে কি না আমি জানি না।
গুড মর্নিং বাফে। চলো খুলে দিয়ে এটা ছাড়ো ছাড়ো। হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা আচ্ছা, গুড মর্নিং।
কি হয়েছে মা? তোমার খেলনা দাদা নিয়ে নিয়েছে? এই বসে দাদা, ওটা ওটা ফেটে যাবে রে, ফেটে যাবে। দে আমায় দে, শোনা আমার, আয় ট্রিট দেবো, চলো চল আমি তোমায় ট্রিট দেবো, চলো চলো। ওরে বাবা রে, ই বাবা, দে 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 দে, বার করে দাও সোনা আমার, কথা শোনো, আমি আদর করে দেবো। তুমি ট্রিট খাবে? তুমি ট্রিট খাবে? চলো এটা দিয়ে দাও, চলো ট্রিট দেবো, চলো চলো। দেখেছো কিরকম গো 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 করে, কেউ এটা দেখতে পায় না, এইটা তো ভিডিওতে রান্না নেয় না।
এখন বাজে দেড়টা, সবে বেরোচ্ছি, মিটিং আছে একটা। আজকে ওয়েদারটা হালকা একটু শীতকাল শীতকাল ভাব আছে। আমরা যারা ব্যাঙ্গালোরে থাকি তারা সারা বছর ভালো ওয়েদার ভালো ওয়েদার করি ঠিকই, বাট শীতকালে আসলে আমার মনে হয় বাঙালিরা বা নর্থ থেকে যারা আসে তারা কোথাও একটা শীতকালটা মিস করে। আমি তো ডেফিনেটলি করি। সে আর এই মানে এইটুকুই ঠান্ডা, এর থেকে হয়তো আরেকটু পড়বে বছরের শেষের দিকে, বাট তার থেকে বেশি নয়।
কাজ করতে করতে কখন চারটে বেজে গেছে জানি না, এখন কটা বাজে দেখি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। চারটে তেরো, দেখতে পাচ্ছ কি? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে চারটে তেরো? হোপফুলি দেখা যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক চারটে তেরো বাজে। কাজ সবে শেষ করেছি, শেষ করেছি ইন the sense সব কল মোটামুটি সারা, because সকাল থেকে আমি এমনি কাজ করছিলাম, করতে করতে দশটা থেকে পুরো এতক্ষণ অবধি কন্টিনিউয়াস কল চলেই যাচ্ছে। মানে মাঝখানে হয়তো পাঁচ দশ মিনিটের ব্রেক এদিক ওদিক, ব্রেক ইন the sense সেইটুকু সময় কল ছিল না, বাকি অন্যান্য কাজ ছিল, তারপর আবার যাকে তাই, কিছু করার নেই। আর একটা খবর হচ্ছে কালকে ফ্রাইডে, উফ এটাই তো সব থেকে বড় খবর। কালকে ফ্রাইডে, ফ্রাইডে হয়ে গেলে মানডে থেকে ছুটি, দু সপ্তাহ ছুটি। মানডে থেকে ছুটি হলে কি হবে, আমাকে ট্রেনিং কমপ্লিট করতে হবে এই ছুটির মধ্যে। পনেরো ঘন্টার দুটো আছে, পনেরো ঘন্টা পনেরো ঘন্টা, টোটাল থার্টি আওয়ার্সের training with the assessment paper and everything. তো সেগুলো সব করতে করতে তো আমার ছুটি কেটে যাবে। আশা করছি এই বছরের শেষে, মানে এই বছর শেষ হতে না হতে আমার ব্যাচটা মানে পেয়ে যাব, এটুকুই চাই, আর কিচ্ছু না। মা আজকে দই চিকেন কাইন্ড অফ বানিয়েছে, এই যে আমি কাজ করতে করতে একবার টেস্ট করেছি, মা একটুখানি বাটিতে করে অল্প করে দু চামচ ঝোল নিয়ে গিয়ে আমাকে জিজ্ঞাসা করছিল টেস্ট করে দেখ সব ঠিক আছে কিনা। মা তো মাংস খায় না, তোমরা জানোই, তো নিজে তো টেস্ট করতে পারে না, তো সেই কারণে নিয়ে গেছিলো আমার কাছে টেস্ট করাতে। এখন গরম করছে, এটা গরম হয়ে গেলে খাবো। রানা কখন আসবে আমি জানি না, যখন আসবে দেখা যাবে, তখনই এসেও খাবে। আর হ্যাঁ, বরফির জন্মদিনের কার্ড মোটামুটি রেডি, মোটামুটি মোটামুটি রেডি কি রেডি। ওর যে ছবিটা আমি কালকে পেন্ট করছিলাম সেটা অনেক কিছু করেছি, মানে প্রথমে একটা ঝুঁটি, প্রথমে খোলা, মানে প্রথমে দুটো ঝুঁটি, তারপর একটা ঝুঁটি। তোমরা ওই একটা ঝুঁটির ছবিটাই দেখছিলে, মানে পেন্টিংটাই দেখছে, ডিজিটাল পেন্টিংটা। বাট ওটাও করতে গিয়ে আমার মনে হলো না কেন এরকম করব, অন্য কিছু করি। তো এইভাবে চেঞ্জ করতে করতে তারপর এমনিতেও দেখবে যে কোনো ছবি বা কিছু ছবি ইন the sense painting, ছবি বলে দিচ্ছি আমি বারবার যেহেতু ডিজিটাল, তো যে কোনো পেন্টিং যখন আরও বেশি ইনহ্যান্স করবে, মানে আরও বেশি একটু লাইভলি বানানোর জন্য অনেকক্ষণ ধরে সেটার উপরে কাজ করতে হয়। যারা ডিজিটালে আছো, মানে যারা ডিজিটাল পেন্টিং করো তারা জানবে, এমনি হাতে আঁকা একটা আলাদা জিনিস আর ডিজিটাল পেন্টিং অনেকটা আলাদা জিনিস। তো যাই হোক, তো সেটা নিয়ে অনেকক্ষণ ধরে চলছিল। আজকে সকালবেলা আমি একটুখানি ভেবেছিলাম বসবোই, যখন আমার ব্লাড টেস্ট হলো তারপরে আমি একটু বসেও ছিলাম, সেই একটুখানি বসে মোটামুটি অনেকটাই ফাইনাল হয়ে গেছে। কালার ওয়ালার অনেক কিছু চেঞ্জ করেছি, মানে লেখার লেখার কালার, ইনভিটেশন কার্ডের কালার, তোমাদের সাথে যেটা এঁকেছি মানে ডিজিটাল পেন্টিংটা, ওটা তোমাদের সাথে শেয়ার করব। রানাকে বলবো একটা কমিউনিটি পোস্টে দিতে। আর বাকি হচ্ছে সেটা আমি আমার প্রোফাইল থেকে, মানে পার্সোনাল প্রোফাইল থেকেও পোস্ট করব। ওই ছবিটা দেখি তোমাদের কেমন লাগে জানিও। আর ওটাই থাকছে ওর বার্থডে কার্ডে।
বাজে পৌনে পাঁচটা, জাস্ট বাড়ি ঢুকলাম। প্রিয়াঙ্কা সবে খেতে বসেছে, শেষের দিকে যদিও বসেছি, এই খাবারটা সেরে নিই। বরফির খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, এখন ওয়াকারে চেপে ঘুরে ঘুরে খাওয়া হজম করছি, তাই তো? ফিলা সব ফেলে দিচ্ছে, নদীটাই ওর খেলা, সব একটা একটা করে জিনিস তুলে দিতে হবে, ও খুলবে, খুলে ফেলে দেবে। হ্যাঁ, ফুলটা চুল আঁচড়ে দাও, ফুলটা চুল আঁচড়ে দাও।
আচ্ছা আচ্ছা, তা নিজের চুল আছে না একটু, নিজের নিজের মাথাটা আঁচড়ে না বরফি। এই বোঝোকে দেখে কি লাফানো। বোঝো আঁচড়ে তো, বোঝো আঁচড়ে তো, বোঝো দাদা কই, বোঝো এদিকে আয়, বোঝো এদিকে আয়। হ্যাঁ ভাইয়ের কাছে যা, ভাইয়ের কাছে যা। আঁচড়ে দে, আঁচড়ে দে, আঁচড়ে দে। বোঝো এসছে, বোঝো এসছে, বোঝো আঁচড়ে দে। তোমার নিজের মাথা আঁচড়ে না।
আর এই হচ্ছে বরফির বার্থডে কার্ড। এখানে ওয়ানটা লেখা আছে এরকমভাবে, ও এন ই, এইভাবে যাবে।
হুম
আর তারপর তো যা লেখা থাকে, please join us we as we celebrating Rishiraj's birthday, date, time, venue, details মানে অ্যাড্রেস, আর তারপর তোমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস।
ঠিক আছে, এটা ভিডিও করে। হ্যাঁ এই যে
এই
ভালোই আছে।
এটা কিছুক্ষণ রেখেছি আমি, থার্টি সেকেন্ডস রেখেছি, টোয়েন্টি নাইন সেকেন্ডস অ্যাকচুয়ালি।
হুম
তো কি হয় না, অ্যানিমেশনটা হচ্ছে যখন, মানে লেখাগুলোর ওপরে শুধু অ্যানিমেশন থাকছে, তো ওটা যখন হচ্ছে তখন কিছুটা সময় ওটা নেয়, তারপর গিয়ে ওটা পড়ার জন্য কিছুটা সময় দিতে হবে। সবাই সবসময় তাড়াহুড়ো করে পড়তে পারে না, তো একটা টোয়েন্টি নাইন সেকেন্ডসের দিলে ইজিলি যে কেউ পড়ে পড়তে পারবে। ইচ্ছা ছিল একটা পার্সোনালাইজড কিছু বানানোর, কারণ প্রথম বছর আর প্রথমবার আমি বরফির ডিজিটাল পোর্ট্রেট করলাম।
হুম
মজা লাগছিল করতে, অনেক রকম চুলের এদিক ওদিক সেদিক করে ফাইনালি আমি এইটাতে পৌঁছেছি। আর প্রত্যেকটাতেই বেশ মজা লাগছিল, বেশ ভালো লাগছিল। যাই হোক, কেমন হয়েছে জানিও তোমরা, কার্ডটা কেমন হয়েছে, বরফির পোর্ট্রেটটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও।
বাজাও সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা।
এই বোঝো, এই দেখো বোঝোকে দেখো, বোঝো খেলতে এসেছে বরফির সঙ্গে। ওই দেখ দিয়ে দিচ্ছে ভাই তোকে, দেখ দেখ ভাই তোকে দিয়ে দিচ্ছে, নিলি না, এবার আর নিচ্ছে না। নে ভাই দিচ্ছে, নে নে নে, thank you thank you thank you. আমি নিয়ে চলে গেলাম। যা যা যা, বিছানা চলে গেল, দাদা নিয়ে নিল।
দাদা নিয়ে নিল তোমার খেলনা, ওটা দাদারই খেলনা।
এবারে উঠবে, এবারে উঠবে, এবারে উঠবে, উঠে দিবে। দাদাকে ডাক, দাদাকে ডাক, বল দে দে দাদা দে, আমায় দে।
তোমারটা কোথায়? তোমারটা কোথায়?
চাও দাদাকে বলো, দাও দাদা দাও, বলছো দাদা। তোকে দেখ দেখছি এদিক দিয়ে না, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
তোমারটা কোথায়?
হ্যাঁ
এটা কার? তোমারটা নাও তুমি, এই যে।
তুমি তোমারটা না, হ্যাঁ হ্যাঁ বসিয়ে দাও, বসিয়ে দাও, হ্যাঁ বসে বসে খেলো।
হ্যাঁ বস বস,
হ্যাঁ দেখো ওটা লাইলা দিদি নিতে আসছে কি দেখ, বলা যায় না তো।
গুড বাই।
এই দেখছি দেখছি সত্যি করে দেখছি মাথাটা বেঁকে। লাল দিদিকে দেখেছিস? আসছে লাল দিদি, হ্যাঁ মামা।
বোঝার টার্গেট হচ্ছে এইটা।
এই যে এটা, এটা লায়লাকে দিয়ে দিচ্ছে, লায়লা নিয়ে নিয়ে আবার ছেড়েও দিল।
দিয়ে দে লালে দিদিকে দিয়ে দে, নে লালে দিদি নে, নে লালে দিদি ভাই দিচ্ছে নে, নে ভাই দিচ্ছে নে, নে, হ্যাঁ দিচ্ছে, নাও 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 নাও।
এখন বাজে সাড়ে বারোটা। বরফি আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছে। আমরা এখন একেনবাবু দেখছিলাম, একেনবাবু সেভেন সিজন এসে গেছে।
যখন তখন উঠতে পারে।
আচ্ছা বরফি, হ্যাঁ যখন তখন উঠতে পারে।
বাট খুব ভালো হয়েছে বাবু, যতটুকু দেখলাম ততটুকু।
আমাদের একেনবাবুর মানে সাতটা, এটা সেভেন্থ চলছে, প্রত্যেকটাই খুব ভালো লাগে একেনবাবু, কারণ এখনকার দিনে ফেলুদার ওপর সেই এক্সপেকটেশনটা নেই, অতটা ভালো আর ফেলুদা হয় না আজকাল, তাই জন্য একেনবাবু বেশ ভালো লাগছে।
হুম।
যাই হোক, আজকে আমরা কমেন্টস পড়ছি না, তার একটাই কারণ, গতকালকের ভিডিওতে কমেন্ট সেকশনে একটু সমস্যা হয়েছিল। সেটা হচ্ছে দুবার, মানে যখন ভিডিওটা আপলোড হয়েছে তারপর থেকে কমেন্টস টার্ন অফ দেখাচ্ছিল।
না, তার আগে বলো যে দুবার আপলোড করতে হয়েছে আমাদের ভিডিওটা, খুব অসুবিধা হচ্ছিল কালকে, কিছু একটা প্রবলেম, কিছু কিছু একটা টেকনিক্যাল গ্লিচ ছিল, কিন্তু স্টিল আজকেরটা মোটামুটি হয়ে গেছিলো, মানে প্রথমটাই আপলোড হয়ে গেছিলো।
হ্যাঁ, প্রথমত ভিডিওটা দুবার আপলোড করতে হয়েছে, আজকেও হয়েছে, আজকেও সেম প্রবলেমটা হয়েছে। হ্যাঁ, আর কমেন্টস আপনা থেকে টার্ন অফ হয়ে গেছিলো, একবার ঠিক করেছিলাম বাট আবার হয়ে গেছিলো, তাই জন্য বোধহয় তোমরা কমেন্ট করতে পারোনি।
হুম। হ্যাঁ,
একটা কমেন্টই এসে, যেটা আমরা আগামীকাল পড়বো।
একসাথে আজকের যে ভিডিওটা গেছে তার সাথে
হ্যাঁ, একসাথে পড়বো। আর এটা
তোমরা কমেন্ট করতে থাকো, এটাই বলার, তোমরা কমেন্ট করতে থাকো
হ্যাঁ, আর আজকে যেহেতু সমস্যাটা হয়েছে তো তাই জন্য আমরা আজকে কমেন্টস পড়ছি না, এটা নেক্সট দিন পড়বো। সেই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য। টাটা।
টাটা।